তাবারেক ভাই হাসতেছে আর ওখান থেকে ভালোবাসতেছে। আবার কেউ পানিতে নেমে যেও না, এখানে পানিতে চুলকায়, চারিদিকে ধান কাটা পানি, আমি কিন্তু সেটাই জানি। ঢেঁড়স ভাজা তাহলে ওয়ান পিস। ঢেঁড়স ভাজা ফেভারিট নয়, বেশি খেলে মোটা হয়ে যাব, তাহলে কাপড় চোপড় বেশি লাগবে, ঘরে জায়গা বেশি লাগবে, লাকড়ি অনেক বেশি লাগে। আবার কেউ রেগে যায় না তো আমার উপর। আমসলা অনেক বেশি লাগে, আমসলা। জানি না কি আছে কপালে, যা হওয়ার হবে সকালে। তাহলে ব্যায়াম করতে কি, তাহলে ব্যায়াম করব কি করে, হা হা হা। রূপবন হাসতেছে, মাঝখানে একটু কান্নাও আছে। দেখি আমাদের কপালে কি বাজি আছে। না দেখাইলেই হয় না, তিন পদের তরকারি, কিন্তু দেখাবো না, তাহলে নজর দেবে সবাই, কেউ নজর দিবে না। চাল কুমার তরকারি, সাথে টমেটো তরকারি, আরেকটা আছে করলা ভাজি। কে খাবে? খাওয়ার জন্য কে আছো রাজি? করলা টমেটো আলাদা আলাদা ভাজি। আমি আমি এখন মামুনির গল্প শুনছি আর একটা আইডি দিয়ে, তাই নাকি? তোমার মামুনির সাথে আমি দিলাম আরি, কালকে সকালে চলে যাব তার বাড়ি।
তোমার মামুনির একটা গুড সাইড আছে। গুড সাইড মানে সে যদি লাইভে না আসে তাহলে রাত্রে ওখান থেকে এলবি অন করে ভালোবাসে। এটা হলো তার গুড সাইড। কারণ হ্যাঁ আমি জানি বোন তুমি আছো। মামনি, তোমার মামনি আমার খালামণি, তার এটাই ভালো সাইড, এটাই আমার কাছে ভালো লাগে। যদি যুক্ত না হতে পারে তাহলে এই এলবি চালিয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে, কমেন্ট চলে আসে আমার ঘরে। কে জানি মনে মনে কয় এত বকে কে। বিথিকা কি করো, ভুঁড়ি কমবো কমাবো বলো। ঠিক কি করে ভুঁড়ি কমাবো বলো? আমার কাছে একটা বুদ্ধি আছে বোন, পাঁচ কেজি বিক্রি করে দাও, এখন অনেক দাম। দেখলে আমার বোন আমার সাথে একমত। পেটের ব্যায়াম করতে হবে অনেক। আমার শরীর বাড়াইতে হলে ব্যায়াম করতে হবে। আর একটু মোটু হতে চাই। এখন তো নদীতে নামলে বেশি উঠি, যাতে নিচে তলিয়ে যাই। সঠিক সময় খেতে হবে, রোজ এক টাইম।